Magazine, point two two বোরের একশো পঞ্চান্ন রাউন্ড অ্যামুনেশন, একটি কাঠের পিস্তলের গ্রিপ, একটি সাত দশমিক ছয় দুই মিলিমিটার মিসফায়ার গুলি, একটি শটগানের খালি কার্তুজ, দুটি অবিকল মানুষের মুখাঙ্কিত মুখোশ এবং দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। পরবর্তীতে জিজ্ঞাসাবাদকালে জানা যায় যে তার পূর্ণ নাম মুশফিক উদ্দিন টগর এবং তিনি দুই হাজার দুই সালে ব্যাপকভাবে চাঞ্চল্য হওয়া বুয়েট শিক্ষার্থী সাবিকুন নাহার সনি হত্যা মামলার একজন অন্যতম আসামি ছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত আসামির নিকট থেকে চাঞ্চল্যকর অনেক তথ্য আমরা পাই। যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট, যে সীমান্তবর্তী এলাকা হতে তিনি বিভিন্ন সময় অবৈধভাবে অস্ত্র ঢাকায় নিয়ে আসেন এবং বিভিন্ন মানুষকে তা সরবরাহ করে থাকেন। এবং আমরা যেটা আপনাদের বলতে চাই যে তার দেওয়া তথ্য অনুযায়ী আমাদের এই কার্যক্রম চলমান থাকবে এবং আমরা অস্ত্র উদ্ধারে যে কাজগুলো আমরা পূর্বেও করেছিলাম এই ধারাবাহিকতা আমরা বজায় রাখার চেষ্টা করব। ধৃত আসামির বিরুদ্ধে আমরা লালবাগ থানায় একটি অস্ত্র মামলা রুজু করার বিষয়টি বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কোনো জি
এই যে সনি হত্যা মামলা, সনি হত্যা মামলায় তিনি এতদিন কোথায় ছিলেন? এই টগর সাহেব উনি কি জেলে ছিলেন না বাইরে ছিলেন, অথবা সনি হত্যা মামলার আপডেটটা কি এখন?
আপনারা জেনে থাকবেন যে সনি হত্যা মামলা একটি চাঞ্চল্যকর হত্যা মামলা এবং তিনি গ্রেফতার হয়েছিলেন। তিনি মূলত প্রথম গ্রেফতার হন চব্বিশ জুন দুই হাজার দুই সালে। পরবর্তীতে উনি বিশ আগস্ট দুই হাজার বিশ সালে কারাবিধি পাঁচশো উনসত্তর ধারায় কাশিমপুর কারাগার থেকে উনি মুক্তি লাভ করেন এবং পরবর্তীতে উনি স্বাভাবিক জীবনযাপন করছিলেন। এবং এই ঘটনার সাথে আসলে ওই বিষয়টা আমরা প্রথমে মূল্যায়ন করিনি, আমরা অস্ত্র উদ্ধারের বিষয়ে গিয়েছিলাম, আর পরবর্তীতে আমরা এই বিষয়টা অবগত হই যে উনি এই মামলার সাথে সংশ্লিষ্ট ছিলেন এক সময়।
মানে উনি কাদেরকে অস্ত্র সরবরাহ করেছেন, কত কতগুলো মানুষকে মানে সন্ত্রাসীদের কাছে দেওয়া হয়েছে, আর উনি কোন রাজনৈতিক দলের নেতার ছত্রছায়া ছিলেন এতদিন?
এই বিষয়ে আমরা এখনো আপনাদের স্পষ্ট কোনো তথ্য দিতে পারছি না, বাট আমি আশা করছি যে তদন্তকারী কর্মকর্তা এই বিষয়ে আরো বিস্তারিত তদন্ত সাপেক্ষে বিস্তারিত তারা তথ্য আমাদের দিতে পারবেন। কারণ আমরা যতটুকু ইনিশিয়াল আমাদের যে আলামতগুলো আপনারা সামনে দেখতে পাবেন বা মাস্ক দেখতে পাবেন বা অস্ত্রের যে বিভিন্ন কার্টুজগুলো দেখতে পাবেন, এই সার্বিক বিষয়টা আমরা বিবেচনা করে যেটা বুঝতে পারছি তিনি তার কাছে আরো অস্ত্র সন্ধান থাকতে পারে এবং এটি বিস্তারিত তদন্তের অবকাশ রয়েছে। এই ব্যাপারে তিনি স্পষ্ট করে আমাদেরকে এখনো স্বীকার করেন নাই।
আচ্ছা মাননীয় অধিনায়ক, আপনি আমরা জানি যে ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের একটা প্রস্তুতি বা তারা তারিখ ঘোষণা করেছে, সেক্ষেত্রে এই কি পরিমাণ অর্ডার আছে ভবিষ্যতে বা এই নির্বাচনের আগ পর্যন্ত দেওয়ার?
জি
আরেকটা বিষয় হচ্ছে, তিনি যদি আমরা পাঁচই আগস্ট ধরি চব্বিশে, সেক্ষেত্রে এই পাঁচই আগস্টের পরে আসলে উনি কতগুলো অস্ত্র চালান দিয়েছেন এবং এই তার যে অস্ত্র চালানের বা অস্ত্র ব্যবসার অতীত কোনো কিছু পেয়েছেন কিনা?
আসলে আমরা গতকালকে তাকে গ্রেপ্তার করি বিকালে, এত অল্প সময় বিস্তারিত এই তথ্যগুলো আমাদেরও জানার যথেষ্ট আগ্রহ ছিল, বাট আমরা ইনিশিয়ালি যতটুকু তথ্য আমরা সংগ্রহ করতে পেরেছি তাই আপনাদেরকে আমরা শেয়ার করছি এবং যা তথ্য পেয়েছি কিছু আমরা নাম্বার পেয়েছি এবং ওই নাম্বারগুলো নিয়ে আমরা কাজ করব এবং ইনশাল্লাহ যদি ভালো কোনো তথ্য পাই আমরা আপনাদের ভবিষ্যতে আবার শেয়ার করতে চেষ্টা করব।
একটা বিষয় কি একটু ক্লিয়ার হওয়া যাবে? ওয়েট, একটা বিষয় সেটা হচ্ছে যে উনি তো দুই হাজার বিশ সালে মুক্তি পায়, জামিন পায়।
জি প্লিজ। জি জি
বিশ বিশের তখন তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, মানে তার দল ক্ষমতায় ছিল না। উনি অস্ত্র ব্যবসাটা কি বিশ থেকে শুরু করেন না চব্বিশের পরে, পাঁচ আগস্টের পরে? এই বিষয়টা খালি।
আসলে যিনি অপরাধী তিনি অপরাধী, তিনি কোন দলের, এটা আসলে কোনো দলও কিন্তু তাকে গ্রহণ করে না। আমরা তাকে অপরাধী হিসেবে বিবেচনা করছি এবং তার কাছে যা পাচ্ছি, আমরা যা সামনে যা দেখতে পাচ্ছেন যা পাচ্ছি সেটাকে আমরা বিবেচনায় নিয়ে আমরা যদি আরো কোনো তার কোনো বিস্তারিত তদন্তের মাধ্যমে জিনিসটা বের করা সম্ভব।
আচ্ছা, এখান থেকে তো একটা অস্ত্র উদ্ধার করেছে, পাশাপাশি একটা মুখোশ উদ্ধার হয়েছে, এইটা কি কাজে ব্যবহার করতে?
এইটা যেটা আপনারা দেখবেন যে মুখোশটা একটা মানুষের মুখাং, এটা যে কোনো অপরাধী যে কোনো কেউই তার নিজস্ব পরিচয়টাকে গোপন করার ক্ষেত্রেও উনি ব্যবহার করতে পারেন ব্যক্তিগত প্রয়োজন, নিজের সেফটির জন্য। এছাড়া অন্য যে কোনো অপরাধে সে জড়িত হতে পারে। এখন অপরাধী কখনো প্রথম ধাপেই তার সকল তথ্য তো আমাকে শেয়ার করাটা স্বাভাবিক না, বাট আমরা যতটুকু দেখে যতটুকু আমরা ইয়া করছি। এছাড়াও তার মুগদা থানায় তার একটা, আমরা যতটুকু আমরা পিসিপিআর চেক করলাম, তার একটা মাদকের একটা মামলা রয়েছে।
আচ্ছা, সে তো দণ্ডপ্রাপ্ত আসামি, দণ্ডপ্রাপ্ত হলে মানে আমরা পরিচয়টা বা ফেসটা দেখতে পাবো না কিনা?
জি, উনি তিনি অলরেডি ওনার সাজা খাটা শেষ হয়ে উনি পাঁচশো উনসত্তর ধারা, মানে কারাবিধির যে পাঁচশো উনসত্তর ধারা আছে ওই ধারায় উনি মুক্তিপ্রাপ্ত এবং বর্তমানে উনি আবার এই অস্ত্র মামলায় আমরা নতুনভাবে ওনাকে,
মুক্তি মুক্তি নতুন ভাবে তাকে
এই অস্ত্রগুলো যে উদ্ধার হয়েছে, সামনে তো ধরেন জাতীয় নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে কি সন্ত্রাসী ধরনের অস্ত্র মজুত করছে বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য এগুলো প্রস্তুতি হচ্ছে এরকম কিছু?
না, এমন কোনো তথ্য আমাদের কাছে এখন পর্যন্ত আমরা পাইনি এবং এটা তার ব্যক্তিগত প্রয়োজনেই বা ব্যক্তিগত কোনো কাজের প্রয়োজনে তিনি ব্যবহার করছেন বলে জানা যায় এবং বিক্রি করার এই ইয়াটাই তার, বাট উনি কাদেরকে বিক্রি, যে প্রশ্নটা আপনারা অলরেডি করেছেন আমাকে যে কাকে উনি দিচ্ছেন, এই তথ্যটা যদি আমরা পাই তখন আমরা সুনির্দিষ্টভাবে আপনাকে আমরা এই তথ্য সহায়তা করতে পারবো।
যেটুকু ইনফো আছে ধন্যবাদ, Clear, ধন্যবাদ।
ধন্যবাদ, thank you, thank you.
আপনাদের।